দেখুন গাইস, এই যে বি টু বিমান মহড়া দিতেছে, কিভাবে ফিলিস্তিনিদের উপরে বোমা ফালাইতেছে। দেখুন আপনারা, এই যে দেখুন আপনারা, এই যে বোমা ফালাইলো, কিভাবে ধ্বংস করে দিল দেখুন। যে কারণে যে ইসরায়েলেরা সহযোগিতা নিছে এই যে বিমানে, দেখুন যে বিমানের কারণে ইরানের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এবং দেখুন এই যে ইরানে এই বিমান থেকে বি টু বিমান থেকে হামলা করে চোরের মতন পালিয়ে গেছে। দেখুন আপনারা, এই যে বি টু বিমান এত ভয়াবহ, যার জন্য পুরো পুরো পৃথিবীর মাথা ব্যথা হয়ে গেছে। দেখুন আপনারা, এই যে বি টু বিমান সে কিভাবে ল্যান্ড করলো। দেখুন এই যে বি টু বিমানের এখানে ঘাঁটি, সেই ঘাঁটি থেকে কিভাবে তারা এখান থেকে যত গোলা বারুদ আছে, বোমা, এগুলো এখান থেকে লোড করে, সেই লোড করে নিয়ে ইরানের উপরে হামলা করবে। হামলা করার জন্য তারা প্রস্তুতি নেয়। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন ইরানের সাথে থাকুন। যারা মুসলমান আছেন তাদেরকে আমি বলবো ইরানের পাশে দাঁড়ান। দেখুন কিভাবে ইরানকে তারা প্রতিহত করার জন্য দেখুন কিভাবে তারা বোমাগুলো লোড করতেছে। এবং এই যে ইরানকে তারা এই বিমান থেকে হামলা করেছে বি টু। এই বি টু এমন একটি বিমান যে স্যাটেলাইটের মাধ্যমেও তাকে ধরা যায় না, সেই কারণে এই বি টু বিমান একদম চোরের মতন তারা আকাশে উড়ে, কারণ এটা যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে ধরা যায় না, সেই কারণে তারা চোরের মতন চলাচল করে। দেখুন আপনারা, একদম এটা হচ্ছে ইগালের দ্বারা বানানো, যে আমাদের ইগাল পাখি আছে সেই ইগাল পাখির দেখে দেখে তারা এই বি টু বিমান বানাইছে। সেই জন্য ভিডিওটা শেয়ার করে।